এবার গ্রাম বাংলার খবর। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনে টাঙ্গাইলের ধনবাড়ীতে প্রস্তুতি সভা করেছে ধনবাড়ী উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রশাসনের আয়োজনে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ধনবাড়ী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু সাইদ। সভায় ধনবাড়ী উপজেলা প্রকৌশলী শফিকুল ইসলাম মন্ডল, ধনবাড়ী থানার OC SM Shahidullah, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা বাবুল হাসান, জামায়াতে ইসলামী ধনবাড়ী উপজেলা শাখার সেক্রেটারি শাহজাহান আলী, ধনবাড়ী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক হাফিজুর রহমান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধি সাকিব হাসান সহ অন্যান্যরা বক্তব্য দেন। এ সময় ধনবাড়ী উপজেলা পরিষদের সকল কর্মকর্তা কর্মচারী, ধনবাড়ী প্রেস ক্লাবের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক সহ এলাকার সুধীজনরা উপস্থিত ছিলেন।
আমরা এই ট্রেনে থাকি আর কি, এটাই পারফেক্ট।